তারা জবাব দেয়, ইন্নামা নাহনু মুসলিহুন, না না, আমরা তো ফাসাদ সৃষ্টি করছি না, আমরা হলাম সংস্কারবাদী, আমরা সংস্কার করছি। আল্লাহ জবাব দিচ্ছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, না হতে পারে না, এরাই হলো ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা নিজেরাও উপলব্ধি করতে পারে না, বুঝে না। সমবেত মুসল্লিবৃন্দ, বড় আফসোসের সাথে বলতে হয়, সংস্কারের নামে যদি হয় কুসংস্কার, সংস্কারের নামে যদি হয় ইসলামকে বর্জন করা, সংস্কারের নামে যদি হয় নাস্তিকতাকে প্রতিষ্ঠা করা, তাহলে অবশ্যই সেই সংস্কারের তীব্র নিন্দা, ধিক্কার, প্রতিবাদ জানাই এবং সেই সংস্কারের বিরুদ্ধে আপনার অবস্থান থাকতেই হবে মুসলিম হিসাবে। আজকে অবশ্যই আমরা সবাই সংস্কার চাই, কোনো সন্দেহ নেই। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, ইসলাম বিরোধী নাস্তিকতা, সব কিছুর বিরুদ্ধে সংস্কার চাই। কিন্তু সংস্কারের নাম দিয়ে তথাকথিত নোংরা নারীবাদীদের এই নারী সংস্কার, নারী কমিশনের সুপারিশ ধিক্কার। সেই জাহিলি যুগের কথা স্মরণ করুন, যেই জাহিলি যুগে নারীদের সমাজে কোনো অবস্থান ছিল না, নারীদের সমাজে কোনো মূল্যায়ন ছিল না, এমনকি কোনো পরিবারে নারীর জন্ম হোক, মেয়ের জন্ম হোক, এটি কেউ ভালো চোখে দেখত না। যার ফলে সমাজে মুখ দেখাতে হলে কোনো পরিবারে মেয়ে সন্তান জন্ম লাভ করলে তাকে হয় দাফন করত জীবন্ত অবস্থায়। সুবহানাল্লাহ, কি কঠিন পর্যায় ছিল। আল্লাহু আকবার। ইসলাম এসেছে, ওই জাহিলি প্রথাকে দাফন করেছে ইসলাম, শান্তির প্রথা নিয়ে এসেছে, আদর্শ প্রথা নিয়ে এসেছে, উন্নত জীবন ব্যবস্থা নিয়ে এসেছে, নারীদেরকে অধিকার দিয়েছে একমাত্র ইসলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু তথাকথিত নারী কমিশনের এই নোংরা সুপারিশ, যেগুলিতে আজকে নারীদের দেহ ব্যবসা বৈধতা দিয়ে কত নোংরা ঘৃণ্য পর্যায়ে নারীদেরকে নেওয়ার একটি পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। মুসলিম দেশে এই ধরনের জাহেলি কুসংস্কার নিয়ে এই ধরনের নাস্তিকতাকে প্রতিষ্ঠিত করার চিন্তা করবে আর আমরা সেটিকে মেনে নেব, তা কখনোই হতে পারে না। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং অবশ্যই আপনাকে সব দিক থেকে সচেতন হতে হবে। অন্যায়ের বিরুদ্ধে যেমন আপনি সচেতন হবেন, ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধেও আপনাকে সচেতন হতে হবে। তাহলে আপনার পরিচয় হবে আপনি মুসলিম। আপনি নিজের সুবিধার জন্য সুযোগ মতো মেনে নেবেন, আর যেটি নিজের সুবিধা নেই সেখানে আপনি প্রতিবাদ জানাবেন, তাহলে তো আপনি স্বার্থবাদী ছাড়া কখনো মুসলিম সেই স্বার্থহীন মুসলিম নন।